তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে রাত্রের ডিম ভাজা হচ্ছে, আর দেখো এটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পেঁয়াজ রুটি হবে। তো আমি এটা তৈরি করব বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই যে আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, বানাবো।
কি আনন্দ কি মজা।
আর এই দেখো আমি একটা দিয়ে দিয়েছি বানানোর জন্য, এ দেখো, হুম দেখো এটা বানাতে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে আমার মাসিমণি গেস্ট,
হাই বন্ধুরা, ভালো আছেন? প্রথমটা কিন্তু আমাকে দিবি, না হলে হবে না।
ওই দেখো আমার মাসিমণি কিন্তু বলে ফেলেছে যে প্রথমটা মাসিমণিকে দিতে হবে। আর তা বন্ধুরা দেখি এখানে কত দূর কি হলো। তো দেখো এটা হচ্ছে, উম তো দেখো আমার মাসিমণিকে ফার্স্ট দিতে বলেছে এটা, তো আমি বানাচ্ছি। তো বন্ধুরা দেখো এটা তৈরি হয়ে গেছে, আমি আমার মাসিকে ফার্স্ট দিচ্ছি এটা খেতে। নাও মাসি, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো বন্ধুরা টাটা, আজকের মতো এখানে রাখি, বাই বাই। তো দেখো বন্ধুরা আর একটা বানাতে রেখে দিয়েছি, আর মাসিমণিকে তো খেতে দিয়েছি। তো চলো দেখি আমার মাসিমণি কি করছে। মাসিমণি এ কেমন হয়েছে?
আরে ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
হায় ভগবান,
লাবড়িতে হবে না, সন্দেশেও হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি ছোঁয়া একটুখানি চাই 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 চাই।
ওরে বাবা রে, মাসিমণি তো গান শুরু করে দিয়েছে খেতে খেতে। দেখো বন্ধুরা মাসিমণি দেখো গান শুরু করে দিয়েছে খেতে খেতে। তা এ মাসি বল, সত্যি সত্যি বল কেমন হয়েছে খেতে?
খুব সুন্দর হয়েছে খেতে বন্ধুরা, চলে এসো খেতে, আসবে? খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
ভালো হয়েছে মাসি?
হ্যাঁ খুব ভালো,
আর তুই যে বললি ঝাল লেগেছে,
একদম ঝাল লেগেছে তো, খুব ঝাল লেগেছে আমার।
খাবো আমি, খেয়ে দেখবো। আমার অবশ্য একটু ঝাল ঝাল ভালোই লাগে। বন্ধুরা আমি এবার খেয়ে দেখবো যে কেমন হলো। তোমরা কি কেউ পেঁয়াজ রুটি ভালোবাসো? আমি না যখন দেখি যে কিছু খেতে ভালো লাগছে না, তখন আমি একটু এরকম লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ রুটি বানিয়ে নিই। তো তোমরা কে কে এমন করো একটু কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখি একটু আমিও খেয়ে দেখি, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আমি তো রুটিটা তুলে নিলাম খাওয়ার জন্য, গরম গরম ধোয়া উঠছে, তারপরে দেখছি একে খেয়ে, ঠিক আছে? বন্ধুরা দেখো আমি এবার একটু এটা ভেঙে খেয়ে দেখবো কেমন হয়েছে। এটা দেখতে তো কেমন লাগছে বন্ধুরা, দেখতে তো মোটামুটি ভালোই লাগছে। তো আমি একটু খেয়ে দেখি। দেখো বন্ধুরা আমি খাচ্ছি, আমার কাছে তো ভালোই লাগলো, লঙ্কা লাগলো না। মাসিমণি ঠিক মিথ্যা কথা বলছে, তো সবসময় আমার বদনাম করার চেষ্টা করে, আমি জানি তো।
মাসির লঙ্কা খাওয়াইছে শুধু।
হুম ওই দেখ বলছে মাসির লঙ্কা খাইয়েছে তো। তো বন্ধুরা কেমন হলো আজকের ভিডিওটা? টাটা, অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে।